Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৮৯ পৃষ্ঠার চারটা বক্স নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়। এর উত্তরটি হবে, প্রথম ঘরে কমপক্ষে দুইজন ব্যক্তি, আমরা দুই পক্ষ যাদের মধ্যে কোনো বিষয়ে মতের অমিল রয়েছে এবং তারা পারস্পরিক যোগাযোগের মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চায়। এরপর ২ নম্বর ঘরে এই যোগাযোগে দুই পক্ষেরই নিজ নিজ উদ্দেশ্য থাকে, তা হলো অপর পক্ষকে নিজের চাহিদাগুলো তুলে ধরা এবং নিজে এবং নিজ অবস্থানের গুরুত্ব যুক্তি সহকারে বোঝানো। এরপর ৩ নম্বর ঘরে এজন্য দুই পক্ষ একে অন্যের সাথে কথা বলবে, তাদের নিজেদের পক্ষের লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত থাকবে এবং তারা তাদের সেই বিষয়টি পরিষ্কারভাবে অপর পক্ষের কাছে তুলে ধরবে। এরপর ৪ নম্বর ঘরে আমরা লিখব, নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতায় পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপর পক্ষের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা।